পাথর হচ্ছে পোলট্রি মুরগি। আপনারা দেশি মুরগির ডিম কিনতে গিয়ে পোলট্রি মুরগির ডিম কিনছেন। এই পান্না আপনারা মার্কেট থেকে নিয়েছেন সতেরো হাজার, আঠেরো হাজার, ষোলো হাজার, কেউ কুড়ি হাজার, পঁচিশ হাজার। আমার কাছে পাবেন মাত্র আট হাজার টাকা। এইটা হচ্ছে আপনার অরিজিনাল সিলনি পোখরাজ, আর এটা হচ্ছে বেরিলিয়াম মাল। এই যারা এত সুন্দর কালার চাইছেন তারা কিন্তু সব তৈরি করা মাল নিয়ে আসছে। এই দেখুন সাউথ সি মুক্ত আছে গোল্ডেন। দেখুন এইগুলো হচ্ছে ওল্ড বর্মা আছে, হ্যাঁ, এগুলো তিরিশ হাজার টাকা করে রতি। এইগুলো হচ্ছে ওল্ড বর্মা আছে, হ্যাঁ। সব জায়গায় কিন্তু বজরাই মুক্ত পাবেন না, কারণ বজরাই মুক্ত কোনো ল্যাবরেটরি লিখে দিতে পারে না। এই দু হাজার টাকা করে এই ওপেল কিছুতেই পেতে পারেন না। তাহা কলম্বিয়া, তাহা রাশিয়া, তাহা ইথিওপিয়া, কোনো ল্যাবরেটরি আপনাকে লিখে দিতে পারে না। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যেমন লেখে না, তেমনি কোনো ল্যাবরেটরি লিখে দিতে পারে না। এখানে ক্যাটসাই আছে, এটা অন্ধা মাইন্সের ক্যাটসাই। পিট পোখরাজের অরিজিনাল যে পিট পোখরাজ, তার খুব বেশি কালার হয় না, আর তাতে দাগ হবে। আর বেরিলিয়াম মাল নিতে গেলে তাতে দাগ কম হবে, কালার খুব ভালো হবে, একদম ক্লিন মাল। সাত থেকে আট রতি মালের দাম বেশি হয় না। সুতোগুলো দেখুন আপনারা, প্রত্যেকটা সুতো দেখুন প্রমিনেন্ট সুতো একদম। সমস্ত হাম, তারপরে আমরা বসন্ত, দাগ, দোষ, ও সমস্ত মাল আমরা একদম দেখাই না। দেখুন এই স্যাফায়ারগুলো দাম হচ্ছে, এইগুলো আপনি আট হাজার টাকা থেকে দশ হাজার টাকা রতির মধ্যে পাবেন। বলেছি না, পাথরের কারবারটা পুরো জাল জালিয়াতি, চিটিংবাজি, জোচ্চুরি, এ সমস্ত কারবার। আমরা ছোট থেকে ব্যবসা করি, এই ব্যবসার মধ্যে আমাদের প্রাণ আছে, আমাদের লোকের কেড়ে নেবার কোনো জায়গা নেই। এগুলো আমরা চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা করে পিটপোগরাজ নীলা আছে, তিন হাজার। নমস্কার, আমি Priyatama gems and jewellers থেকে বলছি, শ্রী প্রশান্ত কুমার দাস। আমি আমার এই প্রিয়তমা ফার্নিচারেতে বসেই, নিউ প্রিয়তমা ফার্নিচারে বসেই আমি আমার এই স্টোনগুলো সব বিক্রি করি।
হ্যাঁ।
এবং আমি যেভাবে স্টোন বিক্রি করি, এইভাবে স্টোন কিন্তু কেউ বিক্রি করবে না। আমি প্রত্যেকটা স্টোনকে শুধুমাত্র জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে যেতে বলবো। বাকি যে সমস্ত ল্যাবগুলো আপনারা জানেন, সেই ল্যাবের পেছনেতে ছ হাজার সাত হাজার টাকা করে নিয়ে যে ল্যাবেতে আপনাদের রিপোর্ট করে দিচ্ছে, সেই ল্যাবের পেছনে যে কথাগুলো লেখা আছে সেই কথাগুলো বাংলা তর্জমা করে দেখলে আপনারা বুঝবেন যে পুরো যেভাবে কথা বলেছে ওই কথাগুলো শুনলে আপনারা বলবেন যে আমাদের সাত হাজার টাকা করে নিয়েছে, ওখানে কিন্তু তার কোনো গুরুত্ব, কোনো মূল্যায়ন, কোনো কিচ্ছু নেই। আপনারা নিজেরা দেখবেন যে ওই রিপোর্টের কোনো গুরুত্ব বা মূল্যায়ন কিছু নেই। তবে তারপরে আবার তারা লিখছে যে যদি আবার আমরা লিখে দেওয়ার পরে যদি অন্য কোনো ল্যাবরেটরিতে যান, সে আবার অন্য কিছু লিখতে পারে, মানে আইনের ফাঁক রেখে। তো আপনারা বড় বড় ল্যাবরেটরি কথা শুনছেন, ন্যাশনাল ইন্টারন্যাশনাল, তার আগে ভালোভাবে চেয়ে দেখবেন ল্যাবরেটরির পেছনে, মানে রিপোর্টের পেছনে কি লেখা আছে, সেটা কম্পিউটারে ফেলে তর্জমা করলেই বুঝতে পারবেন যে আপনারা কত ঠকেছেন। শুধু শুধু ল্যাবে ল্যাবে করে ছুটবেন না, আপনারা আসুন, একদম ন্যায্য পয়সায় মাল নিয়ে যাবেন। আর আমার একটা ব্যবসা নয়, আমার কাঠের বিশাল বড় ব্যবসা নিউ প্রিয়তমা ফার্নিচার এবং প্রিয়তমা ফার্নিচার, আমার তাতেই বহু লোক কাজ করে। পাথরের ব্যবসাটা আমার শখের ব্যবসা, এটা আমার জন্মগত ব্যবসা। আমি যে দামে মাল দেবো, কারণ দেখুন পাথরের খুব বেশি দাম নয়। আপনাদের একটা কথা বলছি, পাথরের খুব বেশি দাম নয়। আপনারা কি করেন, দোকানদারের কাছে গিয়ে আরো ভালো, আরো ভালো, আরো ভালো করে হাঁপান, এমন নয় যে আপনার হাঁপানিতেই আপনার নিজের স্টক, দোকানদারের কিছু হচ্ছে না, দোকানদার লালে লাল হয়ে যাচ্ছে।
আজকে আমাদের জন্ম থেকে এই ব্যবসা, ধরুন ছ বছর বয়স থেকে আমি বাবার সঙ্গে বসেছি, সোনার দোকান আমার, তো সেইখান থেকে করে আমরা এই ব্যবসা সারা জীবন ধরে করে আসছি। আমরা কিন্তু কিছু করতে পারিনি, যা হয়েছে আমার ফার্নিচারের কারবারে বা অনেক খাটার পরে আজকে একটা জায়গায় এসেছি, কিন্তু কারোর কোনো কেড়ে নেবার মতো মানসিকতা আমার নেই। যাই আসবেন একবার দেখে যাবেন প্রিয়তমা জেমসে বা প্রিয়তমা জুয়েলার্সে একবার দেখে যাবেন, দেখে গিয়ে ভালো লাগলে নেবেন, নাহলে নেবেন না। আর আপনি নিলে ভালো, না নিলে আরও ভালো। আমি চাইবো না যে আপনি এই পাথর পরে বড়লোক হয়ে যাবেন, এই গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারে না। তাই আপনারা নিজে ভেবে চিন্তে আসবেন। আর পাথরের যে খুব দাম নয় এই কারণে বলছি, দেখুন এখন পাথরের ব্যাপারটা এমন হয়ে গেছে না, বিরানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট পাথর সব তৈরি করা, সমস্ত ব্যাংককের মাল। ব্যাংককের মালগুলো যারা নিচ্ছেন আপনারা ফর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টে কী করে হয় তৈরি করা মাল? তা সেইখান থেকে আসছে। আজকে চুনি থেকে আরম্ভ করে মানে পান্না থেকে আরম্ভ করে সমস্ত মালই দু নম্বর মাল বেরিয়ে যাচ্ছে। তো এইগুলো ল্যাবরেটরিতে ফেলে ল্যাবরেটরিকে ছ হাজার সাত হাজার টাকা দিয়ে তারা আপনাকে অরিজিনাল করে লিখে দিচ্ছে। তো আপনারা ওসব দরকার নেই, আমি বলবো আপনারা এখান থেকে নিয়ে যান, নিয়ে গিয়ে আপনারা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া করে নেবেন। আমি কিন্তু কোনো ল্যাবরেটরি রিপোর্ট কাউকে করে দেব না, ঠিক আছে? আর আমি পাথর বিক্রি করার পরে যদি মনে হয় আমি আপনাদের ঠকিয়েছি, আপনারা আসবেন, পাথরের টাকাটা ডবল নিয়ে চলে যাবেন। কারণ আপনি আমার ফার্নিচারটা ভালো করে ফলো করে দেখবেন, আমি কি লোক কি না লোক, কিভাবে ব্যবসা করি আপনারা দেখে যাবেন, ঠিক আছে? আজকে আপনাদের পলা এমন দামে দেবো যা লোকে কোনো সময় ভাবতে পারবে না। এই দেখুন, এই পলাগুলো একেবারে ক্লিন পলা, এইগুলো সাত থেকে আট রতি পলা আছে, এগুলো আপনাদের আমি চারশো টাকা করে দিয়ে দেবো।
কি বলছো, মাত্র চারশো টাকায়?
হ্যাঁ, মাত্র চারশো টাকা করে ক্লিন, একদম ক্লিন মাল। সাত থেকে আট রতি মালের দাম বেশি হয় না, সাত থেকে আট রতি মালের দাম ন রতি হলে আপনার পাঁচশো টাকা ছশো টাকা করে যাবে, এইগুলো চারশো টাকা করে দেওয়া যাবে। ন রতি হলে পাঁচশো ছশো। এইগুলো দেখুন, এগুলো সব ছশো টাকা করে যাবে, একদম পরিষ্কার মাল আছে, সব ছশো টাকা করে দেবো। আচ্ছা, এখানে ট্রায়াঙ্গুলার করা আছে চারশো পাঁচশো টাকা করে ট্রায়াঙ্গুলার এগুলো আছে। এই বড়গুলো যাবে কিন্তু বারোশো টাকা করে যাবে বড়গুলো। বড়গুলো অনেক বড় বড়, যারা ট্রায়াঙ্গুলার খুঁজছেন আসবেন, আরও মাল আছে বার করা হয়নি। এই পলাগুলো দেখুন আপনাদের ছশো টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে?
কি বলছো, ছশো টাকা করে?
এগুলো হ্যাঁ একদম একদম ছশো টাকা করে, যা কমিটমেন্ট তাই কমিটমেন্ট। এর যে লোকে বলে যে কি করে কিভাবে দোকানদারি করে জানেন, দেখুন এইটা হচ্ছে টপ গ্রেডের মাল। এই টপ গ্রেডের মাল এইগুলো হচ্ছে আমরা বিক্রি করছি হাজার টাকা করে, হাজার টাকা বারোশো টাকা, হাজার টাকা করে এখন দিয়ে দেবো। আমার বেশি লাভের দরকার নেই, আপনারা বলুন। এইগুলো বলছে আপনাদের আমি দুশো টাকা করে দেবো, যেমনি দোকানে যাচ্ছে গেলে বলছে না তো ও মালটা তো দেখায়নি, ও মালটা দেখায়নি, মানে এইটা হচ্ছে চিটিংবাজি। আমরা যেটা কমিটমেন্ট করবো সেটা কমিটমেন্ট করবো। এইটা দেখুন, এটাও আপনার সাতশো টাকা করে এসে যাবে, ঠিক আছে? এটা সাতশো টাকা আসবে, এটা আসবে, এটা সাতশো টাকা করে আসবে। হ্যাঁ, এগুলো আসবে, এগুলো আটশো টাকা করে আসবে, এগুলো আসবে, এগুলো নশো টাকা করে আসবে। আর এই ভালো মালটা, একদম ভালো মালটা, এটা হাজার টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে?
মাত্র হাজার টাকা।
হাজার টাকা মানে একদম কমেতে যারা কিনতে পারছেন না তাদের জন্য বলবো, আপনারা এতদিন যেসব দোকান থেকে কিনেছেন দোকানদারেরা রাজা হয়েছে, আপনাদের কতদূর কি হয়েছে আমি জানি না, তবে সম্ভবত আমার মনে হয় আপনারা ঠকেই গেছেন, লাভ আপনাদের হয়নি। কারণ এত ভালো ভালো করে এমন জায়গায় গেছেন, সমস্ত জায়গায় ঠকেছেন। এসব পলা দেখবেন এবার ডিপ কালার, আর আমার কোনো আলো বন্ধ করা নেই, আলো জ্বালা, সমস্ত আলো জ্বালা আছে, কোনো আলো মানে পলা দেখাতে গেলে আলো অন্ধকার করে পলা দেখাতে হয়। আমি কিন্তু পরিষ্কার ফ্রেশ মালগুলো দেখাচ্ছি, একটা দাগি মাল নেই। ওই কুড়ি টাকা, চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা, দুশো টাকার পলা, ও সমস্ত পলাগুলো আমরা দেখাই না। ও সমস্ত হাম, তারপরে আমরা বসন্ত, দাগ, দোষ, ও সমস্ত মাল আমরা একদম দেখাই না। আমি যা দেখাবো অথেন্টিক। আমি ওই দু টাকা, এক টাকা, পাঁচ টাকার পাথর বিক্রি হয় না, ও সমস্ত আমার সময়ও নেই, কারণ ফার্নিচারের ব্যবসাটা খুব বড় ব্যবসা, আমার সময় নেই। আপনারা আসবেন, এই এক নম্বর মাল নিয়ে যাবেন। এবারে আপনাদের আমি দেখাবো, দেখুন স্যাফায়ার দেখাবো আর জারকন দেখাবো। এ দেখুন ব্লু জারকন, ব্লু জারকন পাঁচশো পাঁচ রতি হলে আপনার ছশো টাকা করে হবে, আর যদি পাঁচ রতির বেশি হয় তাহলে আটশো সাড়ে আটশো টাকা করে দাম হবে, আর দশ রতি হলে হাজার টাকা করে দাম হবে। দেখুন ব্লু জারকন দশ রতি আছে, এগুলো হাজার টাকা করে দাম। হোয়াইট জারকনও তাই, হোয়াইট জারকন ছোট হলে আপনার ছশো টাকা, আর বড় হলে আটশো থেকে হাজার টাকা। এগুলো হোয়াইট জারকন, ব্লু জারকন টাকা আছে। এগুলো হচ্ছে আপনার গোল্ডেন তোপাজ, গোল্ডেন জারকন এগুলো আছে, এগুলো আটশো টাকা করে গোল্ডেন জারকন পাবেন। আচ্ছা, এবারে দেখাচ্ছি সমস্ত স্যাফায়ার। এই দেখুন এই স্যাফায়ারগুলো দাম হচ্ছে, এইগুলো আপনি আট হাজার টাকা থেকে দশ হাজার টাকা রুটির মধ্যে পাবেন। এ দেখুন এইগুলো কত ভালো মাল দেখছেন, আপনারা এই মাল নিচ্ছেন সতেরো হাজার আঠারো হাজার টাকা। আমি খালি দেখি আর হাসি। আমার আসলে কি জানেন, মানে কি বলবো, আমার এত তো খিদে নেই, আমি এত ইউটিউব করতে পারি না, সময়ও পারি না। এই মালটা কাছ থেকে দেখলে আমি বলবেন এটা সতেরো হাজার আঠারো হাজার টাকা করে রতি নেবে, আমাদের দশ হাজার টাকা করে রতি আমি আপনাকে মাল দিয়ে দেবো। আমি ঘুরে ঘুরে দাদা দাদা করে দেখাচ্ছি এমন নয়, দেখলেই আপনার সেই লোভে যাচ্ছেন, ছুটে যাচ্ছেন। কিন্তু পাথর একটু বুঝে শুনে কিনতে হয়, একটু দেখে শুনে দাঁড়িয়ে কিনতে হয়। কারণ ফট করে যেমন একটা একটা ডাক্তার দেখিয়ে যেমন অপারেশন করা উচিত নয়, একটা অ্যাস্ট্রোলজার দেখিয়ে পাথর কেনা উচিত নয়। আর আমার এখানে অ্যাস্ট্রোলজার আছে বৃহস্পতিবার বেলা বারোটাতে এগারোটা থেকে আপনার শ্রীদীপ শাস্ত্রী, ওনার শ্রীজিৎ শাস্ত্রী, ও চারশো টাকা করে নেয়, খুব ভালো অ্যাস্ট্রোলজার, কলকাতা বড় বড় দোকানে বসে। আর একজন আছে সুশান্ত শাস্ত্রী, সে রবিবার বেলা দশটার সময় বসে। আসার আগে আমাকে বুকিং করে দিয়ে তবে আসবেন। আর এরা উল্টো পাল্টা বলে না, এরা পাথরের কমিশন নেয় না। পাথরের কমিশন যে দোকানে অ্যাস্ট্রোলজার আছে পাথরের কমিশন নেয় বলেই আপনাদের এত টাকা বেশি চলে যায়, কারণ ওদের থার্টি পার্সেন্ট কমিশন দিতে হয়। আমার যে সমস্ত লোক আছে আমি কোনো কমিশন ফমিশন কিচ্ছু দেবো না আপনাদের, ওদের কমিশন না দিয়ে যতটুকু দরকার হয় ততটুকু আপনাদের কমে আমি দেবো। এই কমিটমেন্ট আমি আপনাদের কাছে করছি, ঠিক আছে। আর পাথর আপনারা আমার কাছে কিনলে ভালো, না কিনলে আরও ভালো। আগেই বলেছি যে আপনাদের অমূল্য পয়সা নষ্ট করতে হবে না, পাথরের দাম এমন কিছু বেশি নয়। আসবেন ন্যায্য দামে পাথর কিনতে হলে প্রিয়তমাতে আপনার কাছে আসতেই হবে। এবার আপনাকে দেখাচ্ছি, দেখুন এই দেখুন পীতাম্বরী নীলা, পীতাম্বরী নীলা দশ হাজার টাকা করে রতি, দেখুন পীতাম্বরী। হ্যাঁ, এসব পীতাম্বরী আছে। এই পীতাম্বরী আছে দেখুন, এটা আবার ছ হাজার টাকা করে রতি পাবেন। হুম, এগুলো আছে। এটা দেখুন পীতাম্বরী একদম, মানে এটাই হচ্ছে অরিজিনাল পীতাম্বরী, মানে পিত আর ব্লু মেশালে যেটা হয় সেটাই হচ্ছে এটা অরিজিনাল পীতাম্বরী। এগুলো দশ হাজার টাকা করে রতি হয়। কেউ কেউ বলে ব্যাংককের মাল ফর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট, আর সেগুলো ব্যাংককের তৈরি মাল, ও সমস্ত নেবেন না। আমাদের ব্যাংককের মাল আমরা একদম শুধু চুনি ছাড়া ব্যাংককের মাল বেচতে চাই না, কারণ ওগুলোর কোনো দাম নেই। দোকানদারেরা প্রচুর টাকা দামে ব্যাংককের পোখরাজ বেচে দিচ্ছে ছ হাজার পাঁচ হাজার টাকা ম্যাক্সিমাম যদি দাম হয়, আপনার হাজার টাকার বেশি ব্যাংককের পোখরাজের দাম হয় না, হয় না, হয় না। ঠিক আছে, আমি যেগুলো যা বলে দিই এরকম পরিষ্কার কথাই বলি। আচ্ছা, এইগুলো দেখুন, এগুলো আছে আপনার চার রতি তিন রতি মাল, এ তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে পিত পোখরাজ, তারপরে আপনার নীলা, তার পীতাম্বরী নীলা সবই এর মধ্যে আছে। এটা আছে আপনার স্যাফায়ার, এটা হচ্ছে পিঙ্ক স্যাফায়ার, এগুলো ওই তিন সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে মাল আছে দেখুন, এগুলো আপনার চার হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা করে পিতপোগরাজ নীলা আছে, তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজারে। এখানেও তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজারে পিতপোগরাজ নীলা আছে, এখানেও তিন চার হাজারের মধ্যে আছে। এইগুলো হচ্ছে আপনার টিটেড মাল, এইগুলো টিটেড মাল, এগুলো দেড় হাজার টাকা করে দাম। এই কালার থাকছে না, দোকানদারেরা বেচছে, কাউকে বলে বেচছে না। এই যে কালার আছে, এই কালার থাকবে না। আপনারা মনে করছেন এই কালার, এই কালার কখনো থাকে না, থাকতে পারবে না। হ্যাঁ, আর আপনারা একটা জিনিস ভালো করে বুঝবেন, পাথর কিন্তু একটা দু রকম আছে, একটা শিলংই আছে, তারপরে আপনার শিলংয়ে একটা কালার করা বেরিলিয়াম আছে, আর একটা বেলজিয়াম আছে। বেলজিয়াম মালের প্রচুর দাম, আর বেরিলিয়াম মালের কালারটা করা হচ্ছে, বেরিলিয়ামের মালের কালারটা করা হচ্ছে। এই দেখুন, এইটা হচ্ছে বেরিলিয়াম মাল, এক পিস দেখাবার জন্য রেখেছি। এটা বেরিলিয়াম মাল, এগুলো এত সুন্দর, যেগুলো সব বেরিলিয়াম মাল কালার করা খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে বেরিলিয়াম মাল কালার করা। আচ্ছা, এবারে এই দেখুন, এখানে আছে পীতাম্বরী নীলা আছে, রক্ত নীলা আছে, এগুলো ছ হাজার টাকা করে রতি, ঠিক আছে। এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা রতি, এগুলো সাড়ে সাত হাজার টাকা রতি, এগুলো সাড়ে আট হাজার টাকা রতি, এগুলো আবার আপনার ছশো টাকা করে রতি আছে। তো সমস্ত রকমের মাল আমার কাছে আছে, যার যেটা দরকার হবে এসে দেখতে পারবেন, নিতে পারবেন, কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। আমি সমস্ত রকমের মাল আমার কাছে আছে, এসে আপনারা দেখে নেবেন। এই পিঙ্ক স্যাফায়ার আছে, এই পিঙ্ক স্যাফায়ার আছে। আচ্ছা, এবারে দেখাবো আপনাদের ইয়ে বজরাই মুক্ত। এই দেখুন, এই বজরাই মুক্ত আছে তিন হাজার টাকা, চার হাজার টাকা, ছ হাজার টাকা করে রতি। এই বজরাই মুক্ত সব রকম সাইজের বজরাই মুক্ত আছে, ঠিক আছে। এসে দেখে নেবেন মাল, দেখে নিয়ে এক নম্বর মাল এখানে আছে, সে পুরো স্যাফায়ারগুলো আছে, পিঙ্ক স্যাফায়ারগুলো আছে দেখুন। এই দেখুন, এগুলো আছে বারো হাজার টাকা, দশ হাজার টাকা, সব বিভিন্ন রকমের মাল আছে। এরকম কাঁচের মতন মাল আছে, ইন্দ্রনীলা, কাঁচের মতো ইন্দ্রনীলা আছে, কাঁচের মতো ইন্দ্রনীলা আছে। এগুলো আপনারা বারো হাজার চোদ্দো হাজার করে পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আমাদের বাজারে বিক্রি হচ্ছে সতেরো হাজার, আঠেরো হাজার, কুড়ি হাজার টাকা করে। কাঁচের মতন দেখুন, একটু দাগ আছে কি, চোদ্দ হাজারের মধ্যে পেয়ে যাবেন। আপনি নিজে দেখুন, আপনি তো আরো ভিডিও করেন, দেখুন আমার কাছে যে সমস্ত মাল আছে সমস্ত ভালো দামি দামি মাল আছে, সব সব দামি দামি মাল আছে। এ হচ্ছে অ্যান্টিক আছে, অ্যান্টিক পিতাম্বরী আছে, প্রত্যেকটা দামি দামি মাল আছে। দশ বারো চোদ্দোর মধ্যে সমস্ত ভালো ভালো মাল পেয়ে যাবেন, দশ বারো চোদ্দোর মধ্যে সমস্ত ভালো মাল পেয়ে যাবেন। আসুন, এলে আমি সমস্ত মাল দেখাচ্ছি, আপনার সমস্ত মাল ভালো করে বুঝে শুনে নিয়ে যাবেন। এবারে আপনাদের মুক্ত দেখাবো। এই দেখুন সাউথ সি মুক্ত আছে গোল্ডেন, এগুলো গোল্ডেন সাউথ সি একশো কুড়ি টাকা করে, ঠিক আছে। এইগুলো আবার পিঙ্ক কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, এ সমস্ত একই দাম হবে। এবারে দেখবো আপনাদের ব্রোক, এগুলো একশো আশি টাকা করে, ঠিক আছে?
মাত্র একশো আশি টাকায়।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা করে ব্রোক। আমি বেশি দাম নেবো না, যতটা পারি কমে আপনাদের দিয়ে দেবো। আর বর্মা বলে যেগুলো বিক্রি করা হয়, এগুলো বর্মা বলে বিক্রি করা হয়, এগুলো সব আপনার অস্ট্রেলিয়ান কেসি মুক্ত, ঠিক আছে। এগুলোই আপনার আটশো টাকা আছে, ছশো টাকা আছে। আর এর একদম এক নম্বর মাল আছে দেখুন এখানে, এগুলো হাজার টাকা করে বিক্রি করি। একেবারে এগুলো বর্মা বলে বিক্রি করছি, আমরা বর্মা বলে বিক্রি করি, কিন্তু প্রমাণ কোথাও বর্মা হয় না, বর্মার কোনো মুক্ত হয় না। ওই অস্ট্রেলিয়ান কেসি মুক্তগুলোকেই বর্মা বলে বিক্রি করে। এইগুলি হচ্ছে চিটিংবাজি, আপনারা ভালোভাবে শুনে নিন। কখনো ষোলোশো সতেরোশো আঠারোশো টাকা দিয়ে কিনবেন না। আর আমি যেভাবে দামগুলো বলে দিচ্ছি, এত আন্তরিকতার সঙ্গে কেউ দাম বলে না। আমাদের এখানে পান্না আছে ছশো টাকার অতি পান্না আছে, ঠিক আছে। এগুলো জাম্বিয়া পান্না আছে ছশো টাকা আছে, এখানে হাজার টাকা আছে, এখানে হাজার টাকা আছে, এখানে দেড় হাজার টাকা আছে, ঠিক আছে, এখানে দু হাজার টাকা আছে, এখানে দু হাজার টাকা আছে। এইগুলো হচ্ছে আপনার কলম্বিয়া পান্না বলে দোকানদারেরা কিছুদিন বিক্রি করছিল, তবে আমার ঠেলায় পড়ে এখন দোকানদারেরা সোজা পথে হাঁটছে, কিন্তু দাম প্রচুর বেশি নিয়ে নিচ্ছে, ঠিক আছে। এইগুলো আমরা বিক্রি করছি তিন হাজার টাকা করে বিক্রি করছি। হ্যাঁ, আবার এর মধ্যেও আছে দেড় হাজার টাকা, ছোটো দানাগুলো দেড় হাজার টাকা থেকে দু হাজার টাকা আছে, এইগুলোতে আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকা আছে। এইগুলো দেখুন, এইগুলো কালারগুলো খুব সুন্দর, এগুলো ওই আপনার আড়াই হাজার তিন হাজার টাকা করে আপনার পেয়ে যাবেন। এই এই পান্নাগুলো পাবেন আপনার চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা রতি। এ কত সুন্দর পান্না দেখুন, কত সুন্দর কালার দেখুন, কত সুন্দর পান্না দেখুন এগুলো, এ দেখুন কত সুন্দর পান্না, একদম পরিষ্কার। হুম, এগুলো আছে, এইগুলো আছে আপনার তিন চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা রতি এ পান্না পেয়ে যাবেন। এ দেখুন এগুলো পরিষ্কার পান্না আছে, তেল আছে তো তেলটাকে তোলা হয়নি, আমি আরও পান্না সব দেখাচ্ছি। এগুলো দেখুন, এগুলো তিন হাজার টাকা রতি, কত সুন্দর কালার দেখুন, দেখুন তিন হাজার টাকা রতি। হুম, আচ্ছা, এবারে ভালো পান্না যেগুলো আছে সেগুলো দেখুন, এইখানে আছে একদম জলের মতো পান্না, আমি দেখাচ্ছি আপনাকে। এগুলো কলম্বিয়া কালারের, এগুলো হচ্ছে কলম্বিয়া কালার, কিন্তু কলম্বিয়া পান্না বলে আমরা যেগুলো নিচ্ছেন প্রচুর ঠকছেন, কারণ কোনো ল্যাবরেটরি লিখতে পারে না। এইগুলো হচ্ছে আমরা পাঁচ হাজার টাকা করে রতি দিচ্ছি, দেখুন কত সুন্দর মাল, ঠিক আছে। আর এইখানে দুটো কলম্বিয়া বলে আমরা রেখে দিয়েছি, কলম্বিয়া বা ইথিওপিয়া যেটাও হতে পারে, আমি ওই জন্য বলি যাহা কলম্বিয়া তাহা রাশিয়া তাহা ইথিওপিয়া। আপনারা বহু টাকা করে কিনছেন, কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা, আমরা এগুলো দশ হাজার টাকা করে দিচ্ছি। দেখুন কলম্বিয়া আছে কিনা দেখুন, কিন্তু ল্যাবরেটরি রিপোর্ট তো আসবে না। সাত হাজার টাকা দিয়ে আপনার ল্যাবরেটরি রিপোর্ট করবে, কিন্তু জিওলজিক্যাল সার্ভে আপনার কখনো লিখবে না। এবারে এই পান্নাগুলো দেখুন, এইগুলো বাজারে সতেরো হাজার আঠারো হাজার টাকা করে রতি বিক্রি হচ্ছে।
সতেরো হাজার আঠেরো হাজার টাকা রতি করে এইসব পান্না বিক্রি হচ্ছে। আমরা মাত্র দিচ্ছি এগুলো ছ হাজার সাত হাজার করে রতি। দেখুন এই মালটা দেখাচ্ছি, একটা মাল দেখলে আপনারা বুঝতে পারবেন। ছ হাজার সাত হাজার টাকা করে রতি মালটা দেখুন, কত সুন্দর মাল, কত সুন্দর, এবার কাঁচের মতো মাল। হ্যাঁ, ছ হাজার সাত হাজার আট হাজার করে সব প্যাকেট আছে এখানে, এখানে সমস্ত রকম প্যাকেট আছে।
একদম।
এই দেখুন এই মালগুলো দেখলে আবার বলবেন বাবা এত সুন্দর মাল, আপনারা কিনেছেন প্রচুর টাকা, সতেরো হাজার ষোলো হাজার করে কিনেছেন, না আট হাজার টাকা করে পান না। দেখুন, হ্যাঁ দেখে নিন একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার, পুরো ক্রিস্টাল ক্লিয়ার একদম। হ্যাঁ, আট হাজার টাকা করে এই মালটা নেবো। আপনারা সতেরো হাজার করে কিনেছেন যারা, কুড়ি হাজার করে যারা কিনেছেন তারা এবারে বুঝুন। আমি এতদিন দাম টাম কিছু বলতাম না, খুব কম বলতাম, খুব কম ভিডিও করি। আমার আসলে এটা পেটের জ্বালার কারবার নয়, বুঝেছেন, শখের কারবার শখের মতন করি। তো সমস্ত রকমের মাল পাবে, হিরে থেকে জিরে পর্যন্ত। হিরে আমরা ল্যাবগন হিরে একশো আশি টাকা একশো কুড়ি টাকা হিরে বেচি না, আমরা হিরে বেচি তিনশো টাকা চারশো টাকা, এবং সব জিওলজিক্যাল সার্ভে রিপোর্ট করে তবে হিরে আপনাকে দেবো। এই দেখুন এখানে আছে, এগুলো আছে আপনার আট হাজার টাকা ন হাজার টাকা করে আছে। এগুলোকে তো কলম্বিয়া বলে বেচতে পারি। দেখুন এই কালারের সঙ্গে এই কালার এক কালার, এগুলো একই রকম কালারে, কিন্তু এগুলো কলম্বিয়া বলে বেচা হয় বহু টাকা দাম নিয়ে।
হুম হুম আচ্ছা।
এগুলো দেখুন কলম্বিয়ার মতো কালার, আপনাকে পাশাপাশি রাখলে আপনি বুঝতে পারবেন না জাম্বিয়া কি কলম্বিয়া বলে বেচে দিচ্ছে। তাই আমি বলছি কেনার আগে আপনারা মাথাটা ঠান্ডা করুন। আচ্ছা এখানে দেখুন, এখানে আপনার ওপেল আছে, ওপেল এখানে আছে, আর প্রচুর ওপেল আছে, কম দামি একশো টাকা দুশো টাকা সে ওপেল আছে। এগুলো সব হাজার টাকা করে দাম, এগুলো দেড় হাজার টাকা করে দেখুন ডবল ফায়ার আছে, এগুলো দেড় হাজার টাকা করে দেখুন কত সুন্দর ফায়ার আছে, আর নিজেরা দেখুন ফায়ার। আর এইগুলো দু হাজার টাকা, এগুলো বিক্রি হচ্ছে চার হাজার সাড়ে চার হাজার পাঁচ হাজার করে বিক্রি করছে। এইগুলো আমরা দু হাজার করে দেবো মাত্র মাত্র। আমার কাছে পাথরের দাম যদি কমে না পান আর পৃথিবীতে কেউ কমে আপনাকে দেবে না, কারণ আমি পাথরের পয়সা খাই না। যেটুখানি পয়সা আপনাদের যদি উপকারে লাগে এই শেষ জীবনে এসে এই এই এটাতে মানসিকতা নিয়ে কাজ করছি, যতটা পারবো কমে দেবো। এই দু হাজার টাকা করে এই ওপেল কিছুতেই পেতে পারেন না, এগুলো তিন সাড়ে তিন চারের কমে দেবে না। আর এইগুলো আপনার তিন হাজার টাকা আড়াই হাজার টাকা, আমি আপনাদের দেড় হাজার টাকা করে দিয়ে দেবো, ঠিক আছে। এই মুক্তগুলো আপনাদের হাজার টাকা করে দেবো। এখানে ক্যাটসাই আছে, এটা অন্ধা মাইন্সের ক্যাটসাই, এগুলো আপনার ওই চার হাজার পাঁচ হাজার ছ হাজার করে আছে। এখানে শিলনি মাইন্সের ক্যাটসাই দেখুন, এগুলো আপনাদের ছ হাজার টাকা আট হাজার টাকা দেবো। দেখুন শিলনি শিয়ালি শিলনি মাইন্সের একদম অরিজিনাল শিলনি মাইন্সের আছে, কিন্তু মাইন্স তো আপনাকে আমি প্রুভ করতে পারবো না, মাইন্স প্রুভ করতে পারবো না। এ দেখুন এগুলো সব শিলনি ক্যাটসাই আছে, ঠিক আছে। এগুলো চার হাজার ছ হাজার আট হাজার এখানে আছে, আট হাজার টাকা করে আছে, ছ হাজার টাকা করে আছে। প্রচুর ভালো সুতো আছে, ক্যাটসাই ওইভাবে দেখায় না। এখানেও ক্যাটসাই আছে, এখানে প্রচুর ক্যাটসাই আছে দেখুন। এগুলো সব অন্ধা মাইন্সের ক্যাটসাই দেখেছেন, এগুলো এগুলো আট হাজার টাকা করে দাম। হ্যাঁ, অন্ধা মাইন্সের মাল আট হাজার টাকা করে দাম। এগুলো সব অন্ধা মাইন্সের মাল। সুতোগুলো দেখুন আপনারা, প্রত্যেকটা সুতো দেখুন প্রমিনেন্ট সুতো একদম, আট হাজার টাকা করে দামে পেয়ে যাবেন। এখানে দেখুন অন্ধা মাইন্সের মাল আছে, হ্যাঁ এখানে শিলনীয় কয়েকটা আছে, এ দেখুন এটা শিলনি মাল দেখছেন, এগুলো আট হাজার টাকা করে দামে আসবে। এখানেও আছে শিলনি মাল কয়েকটা আছে, দেখে নিন, সমস্ত আট হাজার, ছ হাজার, চার হাজার, পাঁচ হাজার সব রকম মাল আছে, সব রকম মাল আছে। হ্যাঁ, এখানে মাল আছে দেখুন, এগুলো আপনার কাছে পাঁচ হাজার টাকা করে দামে আসবে। এগুলো আছে দেখুন, এগুলো সব রকম মিশিয়ে মিশিয়ে আছে তো প্যাকেট। এগুলো সবুজ গ্রিন ক্যাটসাই, এই গ্রিন ক্যাটসাই আপনি তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এবারে আপনাকে দেখি ম্যাডাগাস্কার চুনি, এগুলো ম্যাডাগাস্কার চুনি, এগুলো কুড়ি হাজার টাকা করে পাবেন। এখানে চুনি আছে, এখানে দশ হাজার টাকা থেকে আট থেকে দশ হাজার টাকা পাবেন। এখানে যে চুনি আছে এগুলো হচ্ছে অরিজিনাল চুনি, তিন হাজার টাকা থেকে আট হাজার টাকা দশ হাজার টাকা পাবেন। তিন রতি, সাড়ে তিন রতি, চার রতি পাওয়া যাবে, ঠিক আছে। এখানে দেখুন সব চুনি আছে ওল্ড বর্মা, এগুলো সমস্ত ওল্ড বর্মা চুনি, এগুলো ওল্ড বর্মা চুনি, ঠিক আছে। এটা ম্যাডাগাস্কার আছে, এগুলো ওল্ড বর্মা আছে। আর এগুলো দেখুন আপনার ম্যানমেড ওল্ড বর্মা, এইগুলো আপনার হাজার টাকা দেড় হাজার টাকা করে রতি আছে, এগুলো ম্যানমেড। এখন আপনাকে যদি আমি বোঝাতে যাই যে কোনটা অরিজিনাল কোনটা ম্যানমেড, আপনি কি করে বুঝবেন বলুন তো? কালার তো সব একই আসবে। এ দেখুন এগুলো ম্যানমেড মাল, এগুলো হাজার টাকা আটশো টাকা করে আমরা বেচি বাজারে, এইগুলোকেই ওল্ড বর্মা বলে বেচে দেয়। হুম, এগুলো দেখুন। এবারে মুক্ত আপনার দেখুন, এই মুক্ত আছে আপনার একশো কুড়ি টাকা করে, এগুলো একশো কুড়ি টাকা করে আগে দেখিয়েছি। এবার এগুলো শিলনি গোমেদ আছে, শিলনি গোমেদ আমার চারশো টাকা থেকে ছশো টাকা আছে দাম, একদম এ ওয়ান মাল আছে, একেবারে ক্লিন ক্লিন মাল, একদম ক্লিন মাল আছে। আচ্ছা, এখানে দেখুন মুনস্টোন আছে, প্রচুর মুনস্টোন আছে, আমি জায়গা কম বলে এগুলো দেখে দিয়েছি। প্রচুর মুনস্টোন আছে, এই মুনস্টোন আপনার চারশো টাকা করে দাম আছে, তিনশো টাকা করে আছে, একশো টাকা করে আছে শিলানি মুনস্টোন। এখানে যে পান্নাগুলো সব দেখিয়েছি আপনাদের, এবারে আপনাদের দেখাবো ক্যাটসাই কিছু। এই কমা ক্যাটসাই আছে আপনার তিনশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত আছে, দুশো টাকা থেকে চারশো টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রকমের ক্যাটসাই আছে। দেখুন এইগুলো হচ্ছে ওল্ড বর্মা আছে, হ্যাঁ, এগুলো তিরিশ হাজার টাকা করে রতি আছে। এই ম্যাডাগাস্কার আছে, এর চল্লিশ হাজার টাকা করে রতি আছে, ফার্স্ট ক্লাস মাল, চল্লিশ হাজার টাকা রতি আছে, তিরিশ হাজার আছে, পঁয়ত্রিশ আছে, আরো প্রচুর মাল আছে। এসব ম্যাডাগাস্কার আছে, ওল্ড বর্মা আছে। আসুন সমস্ত রকম মাল পাবেন, আপনার কমা থেকে দামি পর্যন্ত সব মাল। আমি নুড়ি নাড়া বেশি দেখাই না, ঠিক আছে, কমা শুধু ক্যাটসাইগুলো দেখেছি, এরপরে সব কমা মালও আছে, সব দামি মালও আছে, হিরে প্রচুর আছে, আপনাদের অরিজিনাল হিরে পাবেন, ঠিক আছে।
কিভাবে আসবে তোমার কাছে?
আসবে আমাদের যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা আপনার হাওড়া হোটেলের কাছ থেকে, হাওড়া অশোকা হোটেলের কাছ থেকে এল বাসে করে আপনারা অঙ্কুরহাটি আসবেন। অঙ্কুরহাটি বাঁ দিকে নেমে টোটো আছে, দশ টাকা নেবে। আপনি বলবেন প্রিয়তমা ফার্নিচার গির্জাতলা, কারণ প্রিয়তমা ফার্নিচারে বসেই আমি এই পাতাগুলো বিক্রি করি। আচ্ছা, আর একটা হচ্ছে কি, মেদিনীপুর, দাসপুর, ঘাটাল, ময়না, তারপরে আপনার কাঁথি, এই দিকে মানে মেদিনীপুরের দিকে খদ্দের আমার প্রচুর খদ্দের রয়েছে। মেদিনীপুরে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হলদিয়া, দীঘা, এদিকে কোনো জায়গায় বাকি নেই, একদম ঝাড়খণ্ড পর্যন্ত, একদম ওখানে পর্যন্ত মানে প্রচুর কাস্টমার। ওনারা আসবেন সব সব হাওড়ার বাসে করে অঙ্কুরহাটি নামবেন, অঙ্কুরহাটি বাঁ দিকে নেমে ডান দিকে চলে আসবেন, এসে ডান দিকে ঢুকে টোটো আছে, দশ টাকা নেবে, বলবেন প্রিয়তমা ফার্নিচার গির্জাতলা। যারা রানীগঞ্জ, দুর্গাপুর, আসানসোল, অন্ডাল এদিক থেকে আসবেন, সব বর্ধমানে নেমে বালি স্টেশনে আসবেন, বালিতে নেমে বালি হল্টে উঠবেন ওপরে, উঠে উল্টো দিকে দাঁড়িয়ে বাস আসছে, ধুলোগড়ে, আলমপুর, বাগনান, পাঁচলা বাস আসছে, ওই বাসে অঙ্কুরহাটি আসবেন। তারপরে যারা ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা, গোসাবা, সন্দেশখালী এদিক থেকে আসছেন, এরা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা ধুলোগড় শিয়ালদা কোর্টের কাছ থেকে ধুলোগড়ের বাসে অঙ্কুরহাটি আসবেন। যারা ডায়মন্ড হারবার দিক থেকে আসছেন তারা রবীন্দ্র সদন এসে ধুলোগড়ের বাসে অঙ্কুরহাটি আসবেন। যারা আসবেন তারা বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করবেন, দশ বার বিশ বার ফোন করবেন, করে আসবেন। রবিবারে ভালো অ্যাস্ট্রোলজার বসে ছশো টাকা নেয়, আর বেলা দশটা থেকে, আর বৃহস্পতিবার ভালো অ্যাস্ট্রোলজার বসে বেলা এগারোটা থেকে চারশো টাকা নেয়। যাদের অ্যাস্ট্রোলজার দেখাবার দরকার হবে এখানে অ্যাস্ট্রোলজার দেখিয়ে এখানেই পাথরটা নেবেন এই কারণে। আর পাথর আমাদের থেকে নিলে আমাদের থেকেই বাঁধিয়ে নেবেন, কারণ ভেঙে গেলে সেই পাথরটা যদি ধরুন এই একটা পান্না আপনি বাঁধছেন, এই পান্নাটা কুড়ি হাজার টাকা দাম, ভেঙে গেল, সে আপনাকে ফেরত দেবেন। আর আমি এই পান্নাটাকে বাঁধলে যদি ভেঙে যায় এই পান্নাটাকে আমি আপনাকে এমনিতে দিয়ে দেবো।
ওকে,
আমি লেবারের জন্য বলছি না, শুধু আপনাদের সুবিধার জন্য আমি বলছি।
হ্যাঁ, ওকে, জাস্ট স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে।
তো এবারে আসবেন দোকানে, আমি তো আজকে সম হ্যাঁ নাম্বারে ফোন করবেন, সম্পূর্ণ আমি গাইড করে দেবো, ঠিক আছে?
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।